নামাজরত অবস্থায় নাকি ডান পায়ের বৃদ্ধাঙ্গুল নড়াচড়া করা যায় না এর সঠিক কোনটি এটা মিথ্যে কথা ডান পায়ের বৃদ্ধাঙ্গুল নড়াচড়া করা যাবে এটা একটা মানুষ যদি অসুস্থ হয় তার পা যদি খাড়া না থাকে ডান পায়ের বৃদ্ধাঙ্গুল নড়াচড়া করা যাবে এটা কোনো মাসলা নেই মাছটা হচ্ছে সে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে কাতারের মধ্যে যেন কোনো ভাগ না হয় সে আগে পিছে যেন না হয়ে যায় কাতারের মধ্যেই যেন সে থাকে সেভাবে সে ঠিক করে নেবে ডান পা খাড়া না খাড়া থাকা এটা ছন্দ মুস্তাফ ছন্দ যদি খাড়া রাখতে পারে ভালো না রাখতে পারলে যদি অসুস্থ হয় মাজুর হয় সে যেভাবে পারে সেভাবে নামাজ করে নেবে এটা ডান পা নড়াচড়া করা যাবে না এরকম কোনো কথা নেই তবে সেজদারত অবস্থায় পা দুই পায়ের যে কোনো এক পা বা দুই পা তিন তজবি পরিমাণ খাড়া রাখা যাবে না সেজদা আছে পা খাড়া তাহলে নামাজ বাতিল হয়ে যাবে এটা মনে থাকতে হবে পা হাত নাক তারপরে মাথা সব সহ সেজদায় থাকতে হবে পা খাড়া রাখা যাবে না কি মনে গেছে মনে মনে থাকবে তো অনেকে পা খাড়া করে না মানে মাটি থেকে হালকা করে ফেলে তুলে ফেলে এরকম করা যাবে না এটা যদি তিন তিনতবি হেরে যায় তাহলে নামাজ বাতিল হয়ে যাবে